আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক মণ্ডলী, যারা দেখছেন কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আমি অ্যাডভোকেট Waliur Rahman সানির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় সুধী, আজকে আমরা একটি বিষয় আলোচনা করব, যেটি হলো গিয়ে এফ আই আর কিংবা ওয়ারেন্টভুক্ত আসামির ক্ষেত্রে করণীয়। আপনি যখন শুনলেন এফ আই আর, আপনার বিরুদ্ধে এফ আই আর, একটি মামলা এফ আই আর কিংবা ওয়ারেন্ট হয়েছে, তখন আপনি কি করতে হবে? সর্বপ্রথমে আমি পুরো প্রিভিয়াস আলোচনা বলেছিলাম যে সর্বপ্রথমে হলো আমাদের মামলার আমাদের প্রথমে একজন আইনজীবী নিযুক্ত করতে হবে। তাই আমরা যখন মামলা কিংবা কোর্ট কাছারি বিষয়ে যখন কোনো কিছু নিয়ে আলোচনা কিংবা কোনো কিছু বোঝার চেষ্টা করবো, তখনই আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যেতে হবে এবং ওনার পরামর্শ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। প্রথমেই এফ আই আর কিংবা ওয়ারেন্টভুক্ত আসামি হলে আপনি আইন আপনার নিয়োজিত আইনজীবীর সাথে কাছে গেলে আপনি এই প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে, মামলার নথি সংগ্রহ করে পরবর্তীতে ওনার পরামর্শ অনুযায়ী আপনি বিজ্ঞ আদালতে, সবচেয়ে বেটার সলিউশন হবে যে আপনি বিজ্ঞ আদালতে সারেন্ডার পূর্বক স্বেচ্ছায় হাজির হয়ে জামিনের প্রার্থনা করলেন। তখন বিজ্ঞ আদালত যদি জামিনযোগ্য অপরাধ হয় তাহলে আপনি জামিন দিতে পারেন, যদি জামিন অযোগ্য অপরাধ হয় আপনাকে জামিন নামঞ্জুর করতে পারেন। কিন্তু সবচেয়ে বেস্ট হলো গিয়ে আপনি যখন শুনবেন যে এফ আই আর কিংবা ওয়ারেন্টভুক্ত আসামি, তখন বিজ্ঞ আদালতে আপনি স্বেচ্ছায় কিংবা কিংবা আইনজীবীর পরামর্শ অনুযায়ী আপনি সারেন্ডার করাটাই আপনার সর্বোত্তম পন্থা এবং সেটাই বেটার সলিউশন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।